প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Lekha pora সেভেন জিরো ফাইভ এইট চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। এখন যে টপিকটি নিয়ে আলোচনা করা হবে সেটি হচ্ছে কি ভারতের বিভিন্ন সময়কালের যে ঐতিহাসিক ব্যক্তি বা লেখকগণ ছিলেন তাদের বিভিন্ন গ্রন্থের নাম এই ভিডিওতে আলোচনা করা হবে, খুবই গুরুত্বপূর্ণ। তো চলুন শুরু করি। এখন প্রথমে হচ্ছে কি প্রাচীন ভারতের ইতিহাসের ঐতিহাসিক বা লেখক এবং তাদের গ্রন্থসমূহ। এক নম্বর হচ্ছে Herodotus. Herodotus রচিত গ্রন্থটি হলো কি হিস্টোরিস, যেটি মূলত ভারত ও পারস্য সম্পর্কে তথ্য পাওয়া যায়। দ্বিতীয়ত কি মেগাস্থিনিস, তার রচিত বিখ্যাত গ্রন্থ হচ্ছে কি ইন্ডিকা। মৌর্য যুগের ভারত সম্পর্কে সবচেয়ে প্রাচীন বিদেশি বিবরণ আমরা এই গ্রন্থ থেকেই পাই। তিন নম্বর হচ্ছে কি Fahien, Record of the Buddhist Kingdoms, যে গ্রন্থটি ফাহিয়েন লিখেছেন, এটি মূলত গুপ্ত যুগের ভারত দর্শন ও বৌদ্ধ ধর্ম বিষয়ে লেখা হয়। চতুর্থ হচ্ছে কি Hiuen Tsang, Great Tang Records on the Western Regions, এটি মূলত হর্ষবর্ধনের শাসনকালের বর্ণনা পাওয়া যায় এই গ্রন্থের মধ্যে। পাঁচ নম্বর হচ্ছে আলবিরুনি, তাহকিক ই হিন্দ, এটি মূলত ভারতীয় সংস্কৃতি, ধর্ম ও বিজ্ঞান বিষয়ে বিশ্লেষণ করা রয়েছে এই গ্রন্থে। ছয় নম্বর হচ্ছে কি কলহন। কলহন রচিত গ্রন্থটির নাম হচ্ছে রাজতরঙ্গিনী। এটি মূলত কাশ্মীরের ইতিহাস একটি গুরুত্বপূর্ণ গ্রন্থ। সাত নম্বর হচ্ছে কি বাণভট্ট। বাণভট্ট রচিত গ্রন্থটি হচ্ছিল কি হর্ষচরিত। এটি সম্রাট হর্ষবর্ধনের জীবনী সম্পর্কে জানা যায়। আট নম্বর চাণক্য বা কৌটিল্য, তার রচিত গ্রন্থটি হচ্ছে কি অর্থশাস্ত্র। এটি মূলত রাষ্ট্রবিজ্ঞান এবং প্রশাসনের উপর গ্রন্থ। নয় নম্বরে পাণিনি। পাণিনি রচিত গ্রন্থটির নাম হচ্ছে কি অষ্টাধ্যায়ী। এটি মূলত সংস্কৃত ব্যাকরণ গ্রন্থ একটি। দশ নম্বরে পতঞ্জলি। এই পতঞ্জলি রচিত কাব্যগ্রন্থটির নাম হচ্ছে মহাভাষ্য, যেটি মূলত পাণিনির ব্যাকরণের ভাষ্য। এগারো নম্বর পণ্ডিত বিষ্ণু শর্মা, তার রচিত গ্রন্থটির নাম হচ্ছে পঞ্চতন্ত্র। এই পঞ্চতন্ত্র মূলত নীতিকথা সংকলন এবং প্রাচীন ভারতের নৈতিক শিক্ষা আমরা এই গ্রন্থ থেকে পাই।
বারো নম্বর ভাস্করাচার্য। ভাস্করাচার্য রচিত গ্রন্থটি সিদ্ধান্ত শিরোমণি। এটি গণিত ও জ্যোতির্বিদ্যার গুরুত্বপূর্ণ গ্রন্থ। তেরো নম্বর হচ্ছে কি বরাহমিহির। বরাহমিহির রচিত গ্রন্থটির নাম এখানে অনেক কি বৃহৎ সংহিতা, পঞ্চ সিদ্ধান্তিকা। এই গ্রন্থ দুটি মূলত জ্যোতির্বিজ্ঞান ও ভবিষ্যৎবাণীর উপর গ্রন্থ। চোদ্দ নম্বর হচ্ছে কি বিলহন। এটা হচ্ছে বিক্রমাদিত্য বিক্রমাদেব চরিত গ্রন্থ তিনি লিখেছিলেন। এটি মূলত চালুক্য রাজা বিক্রমাদিত্য ষষ্ঠ জীবনী সম্পর্কে জানা যায়। পঞ্চম নম্বরে কি ভাস। ভাস রচিত গ্রন্থটি হচ্ছে কি স্বপ্ন বাসব দত্তা। এটি মূলত নাট্যকার এবং যশোধর্মনের সভাসদ বিষয়ে জানা যায়। ষোলো নম্বর ভাস্কর বর্মন। ভাস্কর বর্মন রচিত গ্রন্থটির নাম হর্ষচরিতের চরিত্রে উল্লেখ আছে কামরূপের রাজা এবং হর্ষবর্ধনের সমসায়ী বিষয়ে জানা যায়। সতেরো নম্বর সূর্য সেন। সূর্য সেন রচিত গ্রন্থটির নাম সূর্য সেন চরিত। এটি মূলত গুপ্তযুগীয় সামরিক নেতার কাহিনী সম্পর্কেই জানা যায়। আঠারো নম্বর বিশাখ দত্ত। বিশাখ দত্ত রচিত গ্রন্থটির নাম হচ্ছে মুদ্রা রাক্ষস। এই গ্রন্থ থেকে চন্দ্রগুপ্ত মৌর্যের সময়কাল নির্ভর নাটক সম্পর্কে জানা যায়। উনিশ নম্বর কালিদাস। কালিদাস রচিত দুটি গুরুত্বপূর্ণ গ্রন্থ হচ্ছে কি রঘুবংশ এবং কুমার সম্ভব। এটি মূলত পৌরাণিক রাজবংশের বিবরণ জানা যায়। কুড়ি নম্বর হরিষেণ। এলাহাবাদ প্রশস্তি, যেটা কি সমুদ্রগুপ্তকে কেন্দ্র করে তার সাম্রাজ্য বিস্তারের ইতিহাস জানা যায়। তুলসীদাস। তুলসীদাস রচিত গ্রন্থটির নাম রামচরিত মানস। যদিও এটি কি পৌরাণিক, অনেক ঐতিহাসিক তথ্য কিন্তু এই গ্রন্থ থেকেই পাওয়া যায়। বাইশ নম্বর ব্রহ্মগুপ্ত। এই ব্রহ্মগুপ্ত রচিত গ্রন্থটির নাম আর্যভটীয়। এটি মূলত গাণিতিক ও জ্যোতির্বিজ্ঞানের তথ্য পাওয়া যায়। তেইশ নম্বর বরাহমিহির। এই বরাহমিহির রচিত গ্রন্থটি বৃহৎ সংহিতা। এটি জ্যোতির্বিদ্যা ও সমাজতান্ত্রিক তত্ত্ব। এখানে বলে রাখি, এই বরাহমিহির রচিত গ্রন্থটি দুবার রিভিউ রয়েছে। চব্বিশ নম্বর ভরতমুনি। ভরতমুনি রচিত গ্রন্থটির নাম নাট্যশাস্ত্র।
যেটি মূলত সংস্কৃতি ও নাট্য ইতিহাস সম্পর্কেই জানা যায়। পঁচিশ নম্বর হচ্ছে যাজ্ঞবল্ক্য। এই যাজ্ঞবল্ক্য স্মৃতি গ্রন্থটি থেকে সামাজিক ও ধর্মীয় আইন সম্পর্কে জানা যায়। সর্বশেষ যে আমরা গ্রন্থটি সর্বশেষ যেটি আমরা ঐতিহাসিক পাই শূদ্রক, যেটি মৃচ্ছকটিক গ্রন্থটি তিনি লেখেন। এটি মূলত ইতিহাস নির্ভর নাটক। উদাহরণ হিসেবে আমরা বলতে পারি বসন্ত সেনা। এই ছাব্বিশটি বা পঁচিশটি ছিল প্রাচীনকালের কি গুরুত্বপূর্ণ ঐতিহাসিক, তাদের গুরুত্বপূর্ণ গ্রন্থ এবং গ্রন্থের বিবরণ। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে তো অবশ্যই কি লাইক, শেয়ার, কমেন্ট এবং চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাতে আপনারা এরকম নতুন নতুন ভিডিও পেতে পারেন। এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।